বাবা কুতুবালি,
হ্যাঁ আবার কি আবার
দেখ দিন বাবু আমার এই এমপি কে আলো কনে?
এমপি কনে যাবে?
আমি তো এই তোর নগুন থাকে তো ঢাকায়,
হ্যাঁ তো থাকে তো।
আর তো ছোটো মাথা থাকে বিদেশে।
হ্যাঁ বিদেশে।
লাস্টে যেটা বিয়ে করলাম তো ছোটো মা সৎমা।
সন্মা সন্মা, হ্যাঁ।
তা বাবু একটু কথা কব, তা দেখতে এমপি নি কল যায় না।
তো এমপি গেলে কনে?
তো একটু দেখ দিন বাবু কনে এমপি।
এমপি আবার তোমার তো এমপি শেষ হয়ে গেছে।
এমপি শেষ হয়ে গেল মানে?
এমপি তো কেটে নিয়েছে তো।
এমপি কেটে নেবে বাবিতে কোথায়? এমপি কেটে নেবে কে?
ও কাস্টমার কেয়ারে কেটে নিয়েছে, মেয়াদ মনে হয় শেষ হয়ে গেছে, তাই কেটে নিয়েছে।
ম্যাথ কদিনই ম্যাথ দেয় আনুমানিক?
আনুমানিক 7 দিন, 10 দিন, 15 দিন, 1 মাস, যেরকম টাকা বলবো সেরকম।
7 দিনের ম্যাথ যদি দেয় রে বাপু, তাহলে আমার এই দুদিন পর আমার এমপি পাচ্ছি না, বুঝতে পারতেছিস বিষয়টা কত দূর গেছে?
তা আমার কি করবো? আমার সাথে তুমি তদন্ত চাও কেন?
তো কি করতে হয় না এমপি না থাকলে না কি হয় না?
কল দিতে হবে কাস্টমার কেয়ারে।
কোন কি আরে
Customer care, customer care.
Peer মাস্টারের কি আর না কি করলি?
ওরে না, কাস্টমার কেয়ারে মোবাইল কোম্পানিতে কল দেবো এখন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আমার কান ভালো, অত অত জোরে কওয়া লাগে? কান তোমার ভালো, তা একটু কলটা ঢুকে দে তুমি বাবু, ঢুকে দে।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি আব্বা।
নিং হচ্ছে নাই?
হ্যাঁ নিং হচ্ছে, নিং।
আচ্ছা হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার, আমি বাংলালিংক কাস্টমার কেয়ার থেকে বলছি। বলুন স্যার, আপনাকে কীভাবে সহযোগিতা করতে পারি?
অত কথা করলি তো হবে না, আমি সালাম ডাকে দে নেই, শতমত ঢুকি নেই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কসি ভাই,
জি স্যার।
তুমি কোন কেয়ার করলি? কোন কেয়ার করলি কোতোয়ালি?
জি স্যার, কাস্টমার কেয়ার এটা।
ও Customer care.
Customer care.
তা কাস্টমার কেয়ার তুমি, তোমার ভাই নাম কি?
জি স্যার, আমি শফিক বলছি বাংলালিংক কাস্টমার কেয়ার থেকে।
শফিক। শফিক শফিক, পূর্ব পাড়া শফিক না রে?
জি স্যার।
আর না কাস্টমার সবই।
ও আচ্ছা আচ্ছা, ও তা পোতা সম্পর্কে হয়, পোতা চাইলে এমপি তো ওইদিকে।
হ্যাঁ তোমার দুনিয়ার লোক সব পোতা হয়।
তা কসি ভাই, আমার এমপি কোন তুমি কেটে নিলে কে?
যত সব।
জি স্যার, আপনার প্রবলেম কি একটু ভালোভাবে বুঝিয়ে বলুন স্যার।
প্রবলেম কি বুঝতে ইতেছ না? আমার এমপি কেটে নিলে কে? এমপি
জি স্যার, আসলে বাংলাদেশে একটা মানে গোলযোগের কারণে আমাদের নেটওয়ার্ক মার্কেটিং বন্ধ ছিল স্যার। এজন্য আপনার এই যে ডেটা সংযোগ সুবিধাটা দিতে পারি না স্যার। সব জায়গায় সারা বাংলাদেশে স্যার এই সংযোগটা বিচ্ছিন্ন ছিল।
কোন মার্কেট বন্ধ করলে?
জি স্যার, এটা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং স্যার।
তুমি ফাজলামি করার জায়গা পাচ্ছ না?
জি স্যার, বুঝি নাই।
আঙ্গ ওষুধের দোকান খোলা, কাঁচামালের দোকান খোলা, কাপড়ের দোকান খোলা, তুমি কোন মার্কেটের কথা করছো? হ্যাঁ তুমি পাগল পাইছাও?
জি না স্যার, আপনি ভুল বুঝতেছেন স্যার, এটা নেটওয়ার্ক মার্কেটিং স্যার, ওই মার্কেটের কথা বলি না স্যার, মানে মোবাইল ডেটা বন্ধ ছিল স্যার।
আমি পাগল? আমি এত শত কথা বুঝিনি বাপু, আমার এমপি কিভাবে পাবো তুমি তাই কও।
স্যার দয়া করে একটু অপেক্ষা করুন স্যার, আমরা আপনার এই নাম্বারে স্যার।
তা কোন নাম্বারে, কোন নাম্বারে আমি কটা চালাই?
আচ্ছা জি স্যার, আমি একটু চেক করে আপনারা বলতেছি স্যার। একটু জি স্যার, একটু দয়া করে সুযোগ দেবেন আমাদের।
বউ সাইডটা চালাতে পারি, সিম তো একটা। আর সুযোগ টুযোগ হচ্ছে না বাপু। দেখো টুবি যদি খুলতে তাহলে কিন্তু ঝাড়ি দেবা না একবারে জায়গা মতো। আসলে কাছে পোঙা মারি বেড়াও তোমরা, গরিব মানুষ নিন পাতি করে একটু এমপি কিনে এলাম, বউটার সাথে একটু কথা কথা তোমার শুরু করি চাও তা মেজাজ ছুটে যাচ্ছে রে কুতুবালি।
না, মেজাজ উঠে যাওয়ার দরকার নেই বাবা, তুমি আস্তে আস্তে কথা বলো, ওদের সাথে ভদ্রভাবে কথা বলতে, তুমি ওরকম কথা বলতে কে?
জি স্যার, আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি স্যার আপনি 7 দিনের মেয়াদের একটা প্যাকেজ কিনছিলেন sir, MB package. So sir এই যে ইন্টারনেট বন্ধ ছিল বাংলাদেশে একটা দুর্যোগের কারণে, সো সেজন্য স্যার আপনার 7 দিন মেয়াদ শেষ হয়ে গেছে স্যার, এই জন্য আপনি ইন্টারনেট ব্রাউজিং করতে পারছেন না স্যার।
তা আমার এই সমস্যার সমাধান হবে কবে?
জি স্যার, আপনি আবার একটা প্যাকেজ কিনে নেন স্যার, কিনে নিয়ে আবার আপনি ইন্টারনেট ব্রাউজিং করতে পারবেন।
তো এই প্যাকেট কিনবো কনতে?
প্যাকেট না স্যার, এটা হচ্ছে প্যাকেজ, এটা হচ্ছে একটা প্যাকেজ স্যার।
তা
আপনি 7 দিনের, 15 দিনের এবং 1 মাস মেয়াদের আপনি একটা এমবি প্যাকেজ কিনে নেন স্যার, নিয়ে আপনি আবার ইন্টারনেট ব্রাউজিং করতে পারবেন।
এই তোর অশৈলী কথা বন্ধ কর কুতুবালি।
হ্যাঁ বা
আমরা কে পেজ কিনতে করছে? পেজের দাম 150 টাকা। কি কয় কি কয়
জি স্যার, পেঁয়াজ না স্যার, এটা হচ্ছে প্যাকেজ।
কি কইল?
Package package package, হ্যাঁ MB package.
package package, ওই এমপি প্যাকেজ। ও আচ্ছা আচ্ছা, আমি অত শত কথা বুঝি না। তোমরা এই তামান দিন যে অসলে যে পোঙা মারি বেড়াও, গরিব মানুষের এই নিরীহ টাকা পয়সা তোমরা খেয়ে ফেলতে চাও। এমপি কিনলেও 7 দিন পরে 2 জিবি থাকলে তোমরা কেটে নাও। বলে
জি স্যার, আপনাদের কথাগুলো আমাদের কম্পিউটারে রেকর্ড করা হচ্ছে স্যার, দয়া করে একটু ভদ্রভাবে কথা বলুন।
এই তোর নেকাট করা হচ্ছে তো আমার কি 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 বাল ছাড়া, এই তো তুই নেকাট করতিস তো আমার কি করার?
জি স্যার, আপনার যদি কথা শেষ হয় তাহলে আমরা কলটি কাটতে বাধ্য হবো স্যার।
আমার কথা শেষ হয় মানে আমার এমপি না ফেরত পাবো তো আমি কিন্তু যাচ্ছি না। আমার এমপি দে।
আমাদের আমাদের কিছু করার নেই স্যার, আসলে আমাদের যে রুলস আছে স্যার, ঠিক আছে, সেই রুলসের মধ্যে যেগুলো থাকে সেই রুলসের আওতায় মনে করেন যে আপনার প্যাকেজটি সম্পূর্ণভাবে মেয়াদ শেষ হয়ে গেছে, সেজন্য স্যার আমাদের এখন আর বর্তমান কিছু করার নেই স্যার।
এই তুই কাজ সাবাল রে, তুই কাজ সাবাল। তোর আব্বার নাম কি? তোর বাড়ি কোন পাড়ায়? তুই কুতুবালি কিছু কয়া।
জি স্যার, আপনাদের কি অন্য কোনো সহযোগিতা করতে পারি?
সহযোগিতা বলতে আমাকে এই বিয়ে হবে না, তোকে সহযোগিতা চাচ্ছি, আমার এমপি দরকার।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার, আমাদের এই যে বাংলালিংক কাস্টমারে ফোন দিলেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে নিচে জানাবেন যে আমাদের সার্ভিসটি আপনাদের কেমন লাগলো।
হ্যাঁ বাবা, সার্ভিস খুব ভালোই লেগেছে, খুব ভালোই লেগেছে সার্ভিস। তোমরা যে কাণ্ড শুরু করেছো না, তো সার্ভিস খুব ভালো লেগেছে আমার। আমাদের ভালো লাগার শেষ আছে নাকি? সকাল হলি নদীতে পড়ো ঝাম মেরি, 2-5 টাকা আয় যদি হয়, আর ডেঙায় উঠে পার নোটের দোকানে দাও এমপি কিনতি, মন্ত্রী কিনতি, এমপি কিনতি, নেট চালাতে হয়। তোমরা তো হাতে পেয়ে কাটি না বাবু, তোমরা তো বোঝো না যে কত কষ্ট করে এমপি কিনতে হয়।
জি স্যার, আমাদের কিছু করার নেই স্যার, আপনারও চাকরি করি, ঠিক আছে স্যার। তো আমরা যতটুকু পারি আপনাদের সেবা দেওয়ার মানে করি, চেষ্টা করি। সো স্যার এখন আর কিছু করার নাই স্যার, আপনি কলটি রাখতে পারেন।
হ্যাঁ কল রাখো কি? আমার কল রাখার কায়দা নেই। কল কি মার রাখতে হয়? এই কল রাখতে কি মাই?
টাকা দাও, টাকা দাও।
কল রাখতে কি মাই?
আরে কাটিয়ে দাও।
কাটি দেবো, ফোন কেটে দিতে করছে দাবটি নেই, ফোন কেটে দেবো আজকে।
হ্যাঁ ফোন কাটিয়ে দিতে করছে না, দাম উঠেছে না, ফোনে চাপ দাও কেটে যাবে না।
ফোন চাপ দিলে কেটে যাবে।
অত রাগিয়ে যাচ্ছে না বা।
ওরে আমার বুঝতে পারতি না, তোর সদমার সাথে কথা না করলি তো আমার মনের ভিতরে
আরে তা কালকে নাই বলবা না এমবি টেমবি পড়ি,
ধর ধর করে মনে করলে কথা না করতে পারলি ছোট বড়।
তা সে তো আমি জানি।
তো ও হারামি বাচ্চারাও কি কইলো, ও ভাই তুমি আসো লাইনে আসো।
জি স্যার, আমি শুনতে পাচ্ছি আপনাকে।
ও তুমি শুনতে পাচ্ছ? তা তুমি শোনো শোনো শোনো, এমনি তো এমপি দেবো না তো, এমনি একটু বসে লাগে দেখি।